আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। আমরা ওনাকে এক ইঞ্চি জায়গা দিইনি। মোদিজিকে ছোট করবেন, অমিত শাহজিকে পার্সোনাল অ্যাটাক করবেন। উনি নজরুল মঞ্চে গান গেয়ে দিয়েছেন, আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
দেখুন, আমি শুভেন্দুর ব্যাপারে একটাই কথা বলবো, বাংলা একটা কথা প্রচলিত আছে যে প্রদীপ নিভে যাওয়ার আগে ফরফর ফরফর করে। দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন, আর শুভেন্দু অধিকারীকে বাটি নিয়ে জগন্নাথ ধাম দীঘার বাইরে বসতে হবে। এটা হচ্ছে পরিষ্কার গল্প। এবার শুভেন্দু অধিকারী এই অবসাদে, মানসিক অবসাদে ভুগছে, সেই জন্য ব্যক্তিগত আক্রমণ, কুরুচিকর মন্তব্য এইসব করছে। একটা পরিষ্কার জিনিস বুঝুন, এটা সাধারণ মানুষ যারা রাজনীতি করি আমরা, যারা করি না, সবার জন্য প্রযোজ্য। যখন আমি কাউকে হারাতে পারবো না, তখন সেই অবসাদে, সেই রাগে, সেই ক্ষোভে আমি ব্যক্তিগত আক্রমণ করব, কুরুচিকর মন্তব্য করব। কিন্তু আমি যদি জানি যে আমি জিতছি, তাহলে আমি কখনো এই নোংরামিটা করব না। ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কাজ করছেন, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে তার রাজধর্ম পালন করছেন, দল শাসক দল শাসক দলের কাজ করছে, আমরা কাউকে ব্যক্তিগত আক্রমণ, কুরুচিকর মন্তব্য করছি না। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল শুভেন্দু অধিকারীর ব্যাপারে যা বলেছে তার থেকে বড় কোনো কথা হয় না যে বাংলার বিরোধী দলনেতা এই দেশের লজ্জা, শুভেন্দু এই দেশের লজ্জা। বাকি ওর মতো একজন মানসিক অসুস্থ ব্যক্তি, মানসিকভাবে অসুস্থ একজন ব্যক্তি, তাকে নিয়ে যত কম আলোচনা করা যায় ততই ভালো।
নতুন ইংরেজি আমি শুনলাম, humping dumping liar, humping dumping lawyer. আমার ডান পাশ বাম পাশে হেডমাস্টার আছেন দীপক বর্মন, এটা কৃতি স্কুলে। আমি জিজ্ঞেস করেছিলাম মাস্টারমশাই এই ইংরেজির মানে কি, তিনি বললেন অপারক। এই প্রথম শুনলাম।
শুভেন্দুর মনে রাখা উচিত যে শুভেন্দুর বাবাকে এমপি করেছিলেন মমতা ব্যানার্জি। শুভেন্দুর মনে রাখা উচিত যে শুভেন্দুর রাজনৈতিক জন্মদাত্রী মায়ের নাম মমতা ব্যানার্জি। শুভেন্দু অধিকারীকে এখন বিজেপি মাথায় তুলে নাচছে, বিরোধী দলনেতা করেছে। শুভেন্দুকে রাস্তার থেকে তুলে মন্ত্রী করেছিলেন মমতা ব্যানার্জি, সাংসদ করেছিলেন মমতা ব্যানার্জি, ওর বাবাকে সাংসদ করেছিলেন মমতা ব্যানার্জি, ওর ভাইকে সাংসদ করেছিলেন মমতা ব্যানার্জি, ওর ভাইকে কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান করেছিলেন মমতা ব্যানার্জি, ওর ভাইয়ের বউকে বিরাট বড় পদ দিয়েছিলেন মমতা ব্যানার্জি। তো মমতা ব্যানার্জিকে নিয়ে নোংরামি করার আগে তো নিজের ইতিহাসটা মনে রাখতে হবে তো শুভেন্দু অধিকারী। এরকম বাচ্চাদের মতো ঘেউ ঘেউ করলে হয়?
এই মুখ্যমন্ত্রী মহিলা বিধায়কের অগ্নিমিত্রা পালকে তার পরিবার, তার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করেছেন।
অত্যন্ত কুরুচিকর, নিম্নরুচির।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখছিলেন বিধানসভায়, তখন অগ্নিমিত্রা পাল শুভেন্দুর কথায় লাফিয়ে লাফিয়ে উঠে নোংরামি করছিলেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বলেছেন যে আপনি নতুন এসছেন পলিটিক্সে, আপনি ফ্যাশন করতেন, এখন রাজনীতিতে এসছেন, ফ্যাশন নিয়ে আমার কোনো তথ্য জানার থাকলে আমি আপনার থেকে জেনে নেব, রাজনীতি নিয়ে আপনার থেকে কোনো জ্ঞান শুনবো না। এটার মধ্যে নোংরা কুরুচিকর বক্তব্য কোথায় একটু দয়া করে আমাকে বলবেন? আজকে একটা উদাহরণ, অশোক দিন্দা, তিনি তৃণমূলে বিজেপিতে জয়েন করেছেন, তিনি বিজেপির বিধায়ক হয়েছেন। আজকে আমার সাথে যদি অশোক দিন্দার দেখা হয়, আমি অশোক দিন্দাকেও একটা কথা বলবো যে রাজনৈতিক আলোচনা আমি সজল ঘোষের সাথে করে নেবো, কারণ ও পলিটিক্যাল ছেলে। ক্রিকেট নিয়ে কিছু জানার থাকলে অশোকবাবু আমি আপনার থেকে জানবো। এটার মধ্যে নোংরামিটা কোথায়? আসলে ব্যাপারটা হচ্ছে কি, বিজেপি খেই হারিয়ে ফেলেছে। বিজেপি বুঝে গেছে যে ওদের দিন শেষ হয়ে গেছে বাংলায়। সেই জন্য আপনি দেখলেন না অমিত শাহ বাংলায় এসে আগের বার বলেছিল আপনি বার দোসো পার, সাতাত্তরের গন্ডি পেরোয়নি। এবার তো এসে অমিত শাহই টার্গেট দেয়নি, কারণ অমিত শাহও জানে এই অপদার্থগুলোকে দিয়ে কোনো কাজ হবে না।
কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ, মুখের ভাষা নর্দমার মতোই হয়েছে। আমরা উঠে দাঁড়িয়ে ছি মমতা, ছি মমতা, ছি মমতা উনার সামনে করেছি।
দেখুন, সেটা তো শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী বাড়ির শিক্ষার পরিচয় দিচ্ছে। ওর বাবা মা ওকে যা শিক্ষা দিয়েছে সেরকমই তো কথা বলবে। আমি তো এখন এই ভাষায় শিশির অধিকারীকে আক্রমণ করতে পারি না, আমি তো এই ভাষায় শিশির বাবুকে আক্রমণ করব না, তার কারণ আমার বাড়ির শিক্ষা সেটা নয়, আমার নেত্রীর শিক্ষাও সেটা নয়। ও ওর বাবা মা ওকে যা শিক্ষা দিয়েছে ও সে ভাষায় কথা বলছে। আর একটা কথা, ভারতবর্ষের গণতান্ত্রিক রাজনীতিতে যদি একজন গুজরাটের চাওয়ালা দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে কালীঘাটের একটা বস্তির মেয়ে বাংলার মুখ্যমন্ত্রী কেন হতে পারবে না? আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার পার্টি, তার দল, তার পলিসিকে আমি আক্রমণ করি, আমি তো প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে পারি না, কারণ আমি তাকে পছন্দ করি বা না করি, সে আমার প্রধানমন্ত্রী। ঠিক একইভাবে শুভেন্দু মমতা ব্যানার্জিকে পছন্দ করুক বা না করুক, শুভেন্দু অধিকারীরও মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। আর আবার সেই শুভেন্দু অধিকারীর এই নালার পাশে এই মন্তব্যটার একটাই আমি জবাব দেব যে যদি একটা গুজরাটের বস্তির একটা চাওলা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে কালীঘাটের বস্তিরও একটি মেয়ে পড়াশুনো করে আইনজীবী হয়ে বাংলার মুখ্যমন্ত্রীও হতে পারে। শুভেন্দুর কষ্টটা হচ্ছে ও মমতা ব্যানার্জির থেকে রাজনীতি শিখে মমতা ব্যানার্জির বিরুদ্ধেও কিছু করতে পারলো না, আর মোদির পা ধরে ধরে চাকরবৃত্তি করে মোদিকে, শিশির বাবুকে সাইডে রেখে মোদিকে নিজের বাপ বলার পরেও ওর বিজেপিতেও কোনো লাভ হলো না। তাই ওর অবসাদের জায়গাটা আমি বুঝি,
একশো আশিটা কমিউনিটিকে ওবিসি করেছে, একশো উনিশটা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। আমরা ছাড়বো না। এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে।
চালাক লড়াই। কিন্তু ওবিসি লিস্ট যেটা তৈরি হয়েছে সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তৈরি হয়েছে। যদি শুভেন্দু অধিকারীর বিধানসভার বাইরে নেড়িদের মতো ঘেউ ঘেউ করা কাজ হয় তাহলে ঘেউ ঘেউ করতেই পারে, কিন্তু যদি ও যে অভিযোগ তুলছে তার মধ্যে যদি সত্যতা থাকে তাহলে শুভেন্দু অধিকারীর কিছু চামচে আছে যেগুলো ওই তোতলা তোতলা দেখবেন বিজেপির মুখপাত্র টিভিতে গিয়ে বসে, তারা তো তাঁবু খাটিয়ে বসে থাকে হাইকোর্টের ভেতরে। হাইকোর্টে কেস করুক, সুপ্রিম কোর্টে কেস করুক, কে আটকেছে? কেউ তো আটকায়নি। কিন্তু সেগুলো করার যখন ক্ষমতা নেই, ও জানে যা হয়েছে নিয়ম সম্মতভাবে আইন মেনে হয়েছে, কিন্তু যেহেতু বিরোধী জায়গায় বসে আছে ঘেউ ঘেউ করতে হবে, তাই ঘেউ ঘেউ করছে।
চোরের মতো চোর মমতা, চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে। স্পিকার কয়েক সেকেন্ডের মধ্যে একজন করে পালিয়েছে।
মোদির বাচ্চা শুভেন্দুকে বলবো ওর বাবাকে গিয়ে এই কথাটা বলুক, কারণ শুভেন্দু যখন এই মন্তব্যগুলো করে না, শুভেন্দু নিজের স্বঘোষিত বাবা নরেন্দ্র মোদীর অপমান করে, ওর স্বঘোষিত কাকা অমিত শাহকে বদনাম করে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে কথাগুলো শুভেন্দু অধিকারী বলছে তার মধ্যে যদি এক পার্সেন্টও সত্যতা থাকতো তাহলে কি ইডি সিবিআই মমতা ব্যানার্জির দুয়ারে আসতো না? তাহলে যখন ইডি সিবিআই মমতা ব্যানার্জির গলির চারপাশে ঘোরার ক্ষমতা নেই, তার মানে একটা জিনিস প্রমাণিত হচ্ছে, হয় শুভেন্দু মিথ্যে কথা বলছে, ডাহা মিথ্যে কথা বলছে, বা ইডি সিবিআই অপদার্থ, কোনটা? Number one. Number two, Abhishek ব্যানার্জিকে আক্রমণ করেছে বহুবার অমিত শাহ, বহুবার নরেন্দ্র মোদী, বহুবার তাকে ইডি সিবিআই কে দিয়ে ডাকিয়ে হেনস্থা করা হয়েছে, তার স্ত্রীকে হেনস্থা করা হয়েছে জেরার নামে, তার ন বছরের সন্তানকে এরা ছাড়েনি। এত নোংরা, এত ছোট লোক।
কিন্তু আজ অব্দি নরেন্দ্র মোদীর কি ক্ষমতা হয়েছে মমতা ব্যানার্জিকে নিয়ে একটা কথা বলার? মনে রাখবেন, বাংলায় সততার প্রতীকের নাম মমতা ব্যানার্জি। আর শুভেন্দু অধিকারী যতবার মমতা ব্যানার্জিকে গালাগাল দেবে, অকথা কুকথা বলবে, ততবার তৃণমূল কংগ্রেসে পাঁচটা করে বিধানসভায় সিট বাড়বে। নরেন্দ্র মোদী এসে বলেছিল না রকবাজদের মতো, দিদি ও দিদি, কত হয়েছিল? দুশো তেরো। শুভেন্দু যে নোংরামি করছে, আমি আপনাকে বলছি তৃণমূল কত সিট পাবে আমি বলতে চাই না, আমি জানি বিজেপির তিরিশটাও পাবে না, শুভেন্দু বিরোধী দলনেতাও থাকবে না, ওই জগন্নাথ ধাম দীঘার বাইরে বাটি নিয়ে বসতে হবে।
পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান, পাকিস্তানও ভাইস চেয়ারম্যান। আইএমএফ এর ঋণ, এডিবিআই ঋণ যেভাবে প্রশংসা করেছেন, এত প্রশংসা শাহবাজ শরীফকে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই।
ও তো মাধ্যমিকের পরে পড়াশোনা করেনি, ও মূর্খ। আজকে যে প্রস্তাবটা বেরিয়েছে বিধানসভায় সেটা পাবলিক নলেজ কিন্তু, হ্যাঁ, সেটা পাবলিক নোটিশ। সেটা যারা আমার এই ইন্টারভিউ দেখছেন বা আপনি যে আমার ইন্টারভিউ নিচ্ছেন আপনারা সবাই সেটা দেখে নিতে পারেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ বিধানসভার থেকে ভারতীয় সেনাকে ভূয়সী প্রশংসা করা হয়েছে এবং বলা হয়েছে আমাদের গর্ব ভারতীয় সেনা। কিন্তু প্রশ্নটা অন্য, প্রশ্নটা হচ্ছে অপারেশন সিঁদুর করতে হলো কেন? কাদের অপদার্থতামির জন্য ভারতবর্ষের ছাব্বিশটি মেয়ের মাথার সিঁদুর মুছে গেল? সেই প্রশ্নটা করবে না শুভেন্দু? স্বরাষ্ট্রমন্ত্রী তো অমিত শাহ, পহেলগাঁওতে সুরক্ষা ছিল না কেন? পহেলগাঁওতে তিনশো কিলোমিটার গুটি গুটি পায়ে চারটে আতঙ্কবাদী এসে, চারটে সন্ত্রাসী এসে হিন্দু চিহ্নিত করে ছাব্বিশ জনকে ঝাঁঝরা করে দিয়ে আবার গুটি গুটি পায়ে পায়ে তিনশো কিলোমিটার পাকিস্তানে ফেরত চলে গেল কি করে? নিজেদের অপদার্থতামি ঢাকার জন্য এদের সরকার বাঁচিয়ে দিয়েছে, এদের চক্ষু লজ্জার থেকে বাঁচানোর জন্য, মানুষ এদের জুতো পেটা করতো সেটার থেকে বাঁচানোর জন্য ভারতীয় সেনার অপারেশন সিঁদুর এবং ভারতীয় সেনা আমাদের গর্ব, পাকিস্তানের সবকটা জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ করে দিয়েছে। কিন্তু ক্রেডিট চোর নরেন্দ্র মোদী, ক্রেডিট চোর বিজেপি ভারতীয় সেনার ক্রেডিট চুরি করে রাজনীতির মঞ্চে ব্যবহার করছে। শুভেন্দুকে বলবো ঘেউ ঘেউ না করে আগে নিজের বাপকে জিজ্ঞেস করো, নরেন্দ্র মোদী আর অমিত শাহকে, যে তোমরা কত বড় অপদার্থ যে ভারতের ছাব্বিশ জন মেয়ের সিঁথির সিঁদুর মুছে গেল তোমাদের অপদার্থতামির জন্য। এই প্রশ্নটা আগে শুভেন্দুকে বলুন, ওর বাপ মোদীকে করতে, তারপর জবাব হবে।
আরে উনি কি বলেননি? শাহবাজ শরীফের সবচেয়ে বড় গুণমুগ্ধ পশ্চিমবাংলার খালা, খালা আজকে পাকিস্তানের পক্ষে ব্যাটিং করেছেন, ফুল ব্যাটিং। হ্যাঁ, খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন। খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, ফুপা বলতে পারেন, পুরো ব্যাটিং করে গেছেন পাকিস্তানের হয়ে।
আমার ঠাকুমা জানেন তো ছোটবেলায় একটা কথা বলতো, নতুন নতুন যারা মুসলমান হয়, মানে নতুন নতুন যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, তারা বেশি করে নমাজ পড়ে, পাঁচবারের জায়গায় সাতবার করে পড়ে। তো শুভেন্দুর অবস্থা হয়েছে ঠিক এইভাবে। শুভেন্দু মমতা দি, অন্য নেত্রী, তৃণমূলের তৃণমূলের নেতাদের খালা চাচা করে সম্বোধন করছে, কিন্তু ও যখন তৃণমূল কংগ্রেসে ছিল তখন গরুর মাংস খেত, সেটাও খেতেই পারে, ওর পছন্দ হলে খেতেই পারে, কেন খাবে না? তিন বাটি করে গরুর মাংস খেত আর তারপর পার্সেল করে নিয়ে যেত নিজের বাপ ভাই আর ভাইয়ের বউদের জন্য। পুরো গোষ্ঠী গরু খায়। তো এরকম একটা গরু খেকো তিন বাটি অধিকারী এখন লোককে খালা বলবে? এটাও শুনতে হয় বাংলার মানুষকে। বাংলার মানুষ সব জমিয়ে রাখছে। ইঞ্চিতে ইঞ্চিতে দু হাজার ছাব্বিশের ভোট বাক্সের জবাব হবে।
রিজুদা, অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এবং দর্শকরা যারা রয়েছেন এবং রিজু দত্তের ভিডিও আপনার ফ্যানরা যারা রয়েছেন, তারা যারা দেখছেন, তাদের সবাইকে অনুরোধ করবো আপনারা অবশ্যই Durjoy Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।